গ্রামে কৃষক পরিবারে হেমন্ত মানেই নতুন ধানের নবান্ন। হেমন্তের এই সময়ে গ্রাম বাংলায় চলছে আমন ধান কাটা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কৃষকেরা ধান কেটে ঘরে তোলায় ব্যস্ত। সরেজমিনে দেখা যায় জমিতে ধানের ফলন ভালো হয়েছে। উপজেলার ধান ক্ষেতগুলোর গাছের শীষ ধানে নুয়ে পড়ছে। এরই মধ্যে বিভিন্ন ইউনিয়নে কৃষকদের মাঠে ধান কাটা শুরু হয়েছে। তবে কিছু কিছু নিচু জমির ধানের ফলন একটু দেরি করে শুরু হলেও ধানের ফলন ভালো হয়েছে। তবে এলাকাবাসীর অভিযোগ, কিছু অসাধু ব্যবসায়ী ও সিন্ডিকেটের কাছে কৃষকরা বরাবরই জিম্মি থেকে যাচ্ছে। তাই ধানের ভালো দাম নিয়ে শঙ্কায় আছেন তারা। উপস্থিত কৃষকরা জানান, এবার ধানের ফলন অনেক ভালো হয়েছে। বৃষ্টিপাত ও আবহাওয়া ছিল উপযোগী, যার ফলে তারা আশা করছেন অনেক ভালো ফলন হবে। কিন্তু সমস্যা একটাই, যত ভালো ফলন হোক বাজারে সঠিক মূল্য পাওয়া যায় না। ফলে উৎপাদন খরচ ও শ্রমের মূল্য ফেরত পাওয়া কঠিন হয়ে পড়েছে।
ধান গত বছরের তুলনায় এবার মনে করেন যে পাখি প্রতি 4-5 মণ ধান বেশি হইব। গত বছর।
ফলন কিছু 49 কম, একটু রঞ্জিত বেশি হয়, গুড়ি স্বর্ণ একটু বেশি হয়। আবার এইবার একটু মেঘ বৃষ্টি আল্লাহর রহমতে ভালো হয়েছে, এই কারণে একটু ফলন ভালো দেখা যায়। লাভ তো ভাই হিসেব করলে নাই, হাল চাষ বোনা খরচায় 12,000-এর উপরে খরচা পড়ে গেছে। পাখিতে ধানে হইব 12-13 মন, কি লাভ হইব এখানে? এখানে কোনো সরকারি ভাতা ভুতে নাই, খরচা পোকের ওষুধ মষুধ নাই, কোনো যোগাযোগ নাই। মনে করেন যে কামলা পেড়াই সই সই, লাভ নাই না। এক মন ধান 1200 টাকা বিক্রি করে কি হইব? খরচা পড়ে যায় তো 1200-1300 টাকা। এখন না করেও তো পারে না, খেত খোলা আছে, না করেও পারি না। এখন না করলেও দেখেন কিছু গরিব দুঃখী মানুষ খেটে খায়া বাঁচে, না করলেও বাঁচে না। এখন এটা নিয়ে তো খুব সমস্যা। দাম সব কিছু দাম, কিনতে গেলে দাম বেশি, বেচতে গেলে দাম নাই। সরকারের কাছে আবেদন যে যারা গৃহস্থলী করে সবাইকে কিছু একটু সহযোগিতা দেখ, তেল সার কি এই যে ওষুধ, এখানে কিছু কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করলে সবার জন্য সুবিধা হবে।
আমি একজন কৃষক, আমি বিহার 49 ধান রোপণ করছি, 45% জায়গা। ধানের বাম্পার ফলন হয়েছে, আশাবাদী সবারই ধান ভালো হয়েছে। এবার পাকিতে আপনার 12 থেকে 15 মণ হবে। ধানের আমরা ন্যায্য মূল্যটা কিছু অংশ কম। সরকারের কাছে আমার একটা আকুল আবেদন যে যাতে আমরা ন্যায্য মূল্যটা পাই।
ধান হলো গুটি স্বর্ণ ধান ভাই। এই ধানের ফলন হলো 12-13 মন করে। পাকিতে অনেক টাকা খরচ, এই খরচ তো উঠে না। আগের চেয়ে এবারে ধানের ফলনটা একটু বেশি। সরকার থেকে কোনো ভাতা ভুতা কিছুই দেয় না। সিন্ডিকেট করে ধানটা রাখে, গৃহস্থ কোনো দাম পায় না। 1000 টাকা ধানের মন বিক্রি করি, বাজারে চাল কিনতে গেলে 70 টাকা 80 টাকা কিনা লাগে। ওরা সিন্ডিকেট করে সব কিছু জমা করে ওরা একটা সিন্ডিকেট করার পরে চাউলটা বিক্রি করে 70 টাকা 80 টাকা কেজি।
তাদের দাবি, সরকারিভাবে কৃষকদের সুবিধার জন্য একটি স্থিতিশীল ও টেকসই দাম নির্ধারণ করা, যাতে তারা তাদের পরিশ্রমের মূল্য পায় এবং আগামী বছর আরও ভালোভাবে উৎপাদন করতে পারেন।